Hello friends, welcome back to my channel ময়ের পরিবারে আরও একবার তোমাদেরকে স্বাগত। আজকে কি ভিডিও নিয়ে এসেছি সেটা নিচে দেওয়া টাইটেল দেখে এতক্ষণে তোমরা বুঝে গেছো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে একটা কথা বলে দিই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো তাড়াতাড়ি যাও চটপট চ্যানেলটাকে subcribe করে দাও, আর পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই তোমাদের কাছে চলে আসে। তো বেশি কথা না, আর সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? I hope তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো এখন বাজে সাতটা, আর আমি সন্ধ্যে রুটিনে চুলে কি করি না করি সেটা তোমরা খুব ভালো করেই জানো। আর অনেক দিন আগেই একজন কমেন্ট করেছিল, সেই কমেন্টটাকে আজকে কিছুটা হলেও পূরণ করা ভাবলাম, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো চলো স্কিপ না করে দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে subcribe করে দিও। অ্যান্ড then finally আমি আমার হেয়ারটাকে নিয়ে বসে পড়েছি। আর আমি মাথা ঘষার পরে এটাকে কিন্তু আছড়াইনি, এখন আছড়ে নেব আর তারপর হেয়ারটাকে বান করে নেব। আর আজকে থাকছে একদম অন্যরকম বান করার পদ্ধতি। তো আমি বসে বসেই চুলটাকে আছড়ে নিচ্ছি, হয়তো পুরোটা আসবে না ক্যামেরায়, তো ঘরের মধ্যে যেহেতু। তো চল দেখো এই পর্যন্ত আসছে, এখনও হেয়ারটা লেন্থটা কিন্তু আছে, যেহেতু ঘরের মধ্যে এই কারণে পুরোটা আসছে না। তো এইটাকে নিয়েই তোমাদেরকে দেখ।
প্রথমত আমার যেই কাজ সেটা হচ্ছে মাথাটাকে আঁচড়ে নেওয়া। জানো তো আজকে মাথা ঘষেছি, খুব রোদ দিয়েছিল এতদিন বৃষ্টির পর, তো মাথা ঘষার পর চুলটাকে শুকাতে শুকাতে প্রায় অনেকটা সময়ই লেগে গিয়েছিল। তারপর চুল না শুকিয়ে যেহেতু মাথাটা আঁচড়াচ্ছি না এখন আপাতত, সেই কারণে। আর এটা না আঁচড়ানোর কারণ আরও একটা, সেটা হচ্ছে এখন বর্ষাকাল, এটা মাথায় রেখেই কিন্তু চুলটা না আঁচড়ানোর কারণ। তো প্রায় সন্ধ্যাবেলায় ভাবলাম চুল তো আমি প্রতি রাত্রিবেলায় বেঁধে শুই, তো আজকে সন্ধ্যাবেলায় একেবারে মাথাটাকে আঁচড়ে নেবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। তো দেখো আমি অলরেডি চুলটাকে দুই ভাগ করে নিয়েছি, আর যেইভাবে আমি চুলটা আঁচড়াই তোমরা এর আগেও আমার অনেক ভিডিওতে দেখেছো, তো সেইভাবেই আজকের মাথাটাকে আমি আঁচড়ে নেব আর তোমাদের সাথে শেয়ার করে নেব চুলের বেনি। অন্যদিন আমি চুলের বেনিটা যেরকম করি আজকে সম্পূর্ণ আলাদা থাকছে, সেটা তোমরা টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। তাও একবার বলি, আজকে দুই দিকের বেনি আজকে আমি করতে চলেছি, আর সেটা কেমন লাগছে সেটাও তোমাদেরকে দেখাবো, আর কতটা কীরকম রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর সেটা দেখার জন্য তোমরা প্লিজ লাস্ট অবধি ভিডিওটা দেখো স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা subcribe করে দিও, পাশে দিয়ে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি কোনো উপকারে লেগে থাকে আমার কোনো ভিডিও তোমাদের, অবশ্যই কাউকে না কাউকে শেয়ার করে দিও, যাতে সেও তোমাদের সাথে উপকারিত হয়। আর এছাড়াও অনেকে একজন কমেন্ট করেছিলে যে হাই, তো তোমাকে কি বলবো, হ্যালো, কেমন আছো?
অ্যান্ড then আমি ফাইনালি নিয়ে নিয়েছি দুটো রাবার ব্যান্ড, দেখতেই পাচ্ছ। তো চলো এগুলোকে দিয়ে চুল বাঁধা হবে।
আর তোমরা এদিকে দেখতেই পেলে যে আমি রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি আর আমার মাথা আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে। আসলে তেমন একটা জট হয়নি, তোমাদের সামনে সেটাকে ক্লিয়ার করে নিয়েছি। আর ভিডিওগুলো একটু স্পিড বা তাড়াতাড়ি দিচ্ছি এই কারণে অনেকটা সময় লেগে যাচ্ছে। প্রায় ভিডিওটা কুড়ি থেকে একুশ মিনিটের ছিল, সেখান থেকে শর্ট করে কেটে কেটে ভিডিওটা দেওয়া, নয়তো এতটা সময় লং প্রসেসে তোমরাও হয়তো বোরিং হয়ে যাবে ভিডিওটা দেখতে, অনেকের হয়তো ভালো লাগতে নাও পারে। এটা ভেবেই সংক্ষিপ্ত আকারে ছোট করে সাত আট মিনিটের মধ্যেই কভার করেছি, এই কারণে ভিডিওটা আমি স্পিড দিতে বাধ্য হয়েছি। যেহেতু বেনির ব্যাপার রয়েছে, মাথা আঁচড়ানোর ব্যাপার রয়েছে, অনেকটাই কিন্তু সময় লেগে গিয়েছিল। তো দেখো আমি এক সাইডে বেনি করে নিচ্ছি। আর তার সাথে আরও একটা কথা বলতে চাই চাই একজন কমেন্ট করেছিল আমি কি শ্যাম্পু ইউজ করি। আমি এর আগে অনেক কটা মানে দুটো কিউএনএ ভিডিও করেছি, সেখানে অলরেডি বলেছি, এছাড়াও বিভিন্ন ভিডিওতে বলেছি, তুমি গিয়ে দেখে নিতে পারো। আর যদি তারপরেও খুঁজে না পাও অবশ্যই আমি জানিয়ে দেবো আমার অন্য কোনো ভিডিওতে। আর দেখো আমি চুলের বেনিটা করা শুরু করে দিচ্ছি আর সেটা দেখাচ্ছে। আর এই যে লেন্থটা এখনও নিচের দিকে রয়েছে। লাইটের প্রবলেম যতটা পেরেছি মেটানোর চেষ্টা করেছি, তাও জানি না যদি লাইটের কোনো অসুবিধা হয় বা ভিডিওতে বাইরের দিক থেকে কোনো আওয়াজ আসে, এইগুলোকে সত্যিই বারবারই বলে থাকি, তোমরা এইগুলোকে অ্যাকসেপ্ট করো না, আমার ভিডিওটাকে নিও, আমি খুশি হব। আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, যদি উপকার পাও কমেন্টে জানিও, আমার মনে হয় কিছুটা হলেও পাবে। যাই হোক, আর রাতে চুল বেঁধে শোয়ার ব্যাপারটা আমি সবসময় করে থাকি, আর সেটাই তো আমাদের কাছে শেয়ার করা। আর এদিকে দেখো আমার প্রায় বিনুনির শেষ প্রান্ত হয়ে এসেছে, আর সেটা আমি পেছনের লেন্থটাও ঝুলিয়ে দিয়েছি। যেহেতু লম্বা বেনি তো লম্বা হাতে করতে অনেকটাই অসুবিধা হয়, এই কারণে এইভাবে আমি নিয়ে করি। আর সবথেকে মজার ব্যাপার কী জানো, এই যে এইভাবে যদি বেনি করে রাতে শোয়া যায়, পরের দিন সকালে যদি কোনো অনুষ্ঠান বাড়ি থাকে আর চুলটাকে যদি তারপর খোলা হয়, অসাধারণ একটা কার্লি হেয়ারে চোখে পড়ে। খুব সুন্দর নজর কাড়ে ওই কার্লি হেয়ারটা, এত সুন্দর কোঁকড়ানো লাগে না, মানে দারুণ লাগে দেখতে। বাট আর আমার এই দিকের চুলে বেনি করা কমপ্লিট হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছিও সেটা। আর সেটাকে নিয়ে একটু ফান করে নিয়েছিলাম, তোমাদের সাথে মজা করে নিয়েছিলাম। আর এই দেখো এইদিকে একজন কমেন্টে করেছিলাম যেন ফোল্ড করে বেনিটা করি, তো সেটার লুকটা কেমন দেখতে লাগবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। ইচ্ছা আছে একদিন ফিতে কিনে ফোল্ড করে বাঁধার, কেননা অনেকবার একজন কমেন্টে বলেছে সেই ভিডিওটা আনা হয়নি, তো সেটার সোর্সেই এই ভিডিওর কিছুটা আনা বলতে গেলে।
ভেবেছি ফিতে তো কেনা হয়নি, ভিডিওটা দিতেও পারছি না, অনেক দিন হয়ে গেছে। তো আজকে দুই দিকে চুল বেঁধে একটা ভিডিও করে নিই। এইদিকে দেখো হাতে একটা তুলি তুড়ি দিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে একদিকে লেন্থটা আমি তোমাদের সম্পূর্ণই দেখিয়েছি কীভাবে বেনি করেছি, কীভাবে ফোল্ড করে বেঁধেছি। তো এই দিকেরটা যদি দেখাই না অনেকটা সময় লেগে যাবে এই দিকে চুল বেনিটা দেখাতে গেলে, এই কারণে সেটা আমি দেখাইনি, তার জন্য শর্ট করে নিয়েছি। যেহেতু একটা সাইডে তোমার দেখেছি সেম প্রসেসেই নিশ্চয়ই আরেকটা সাইড হবে। তারপর দেখো আবারও তোমাদের সাথে একটু মজা করে নেওয়া, আর নিজের সাথেও বলতে গেলে নিজের হেয়ার দিয়ে নিজেকে সাজিয়ে তোলা, আর আমার খুব ভালো লাগে বিনুনি করার পর এরকম কিছু করতে। আর দেখো আমার দুই দিকের কমপ্লিট হয়ে গেছে। বেনি দুটো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি একটু ছোট করে নিয়েছি, নয়তো পরে অসুবিধা হবে। আর দেখো আমি পেছনের লুকটা কেমন দেখতে লাগছে সেটাও তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। হয়তো লেন্থটা দিলে বেশি ভালো লাগছে, যেহেতু আমি বাঁধছি তো এই কারণে দেখালাম না। তো কেমন লাগছিলো অবশ্যই জানিও। আর চেষ্টা করবো সবসময় তোমাদের তাড়াতাড়ি ভিডিও দেওয়ার।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা subcribe করে দিও। আর আমি দুই দিকে বিনুনি করে নিয়েছি, আজকে রাতে আমি এইভাবেই ঘুমাবো। তো সবাইকে আরও একবার বলছি, যারা নতুন অবশ্যই চ্যানেলটা subcribe করে দিও। আর সব পুরনোরা মানে যারা পরিবারের সদস্য অলরেডি আমার ছিলে আর এত আমাকে ভালোবাসে তারা সবসময় আমার পাশে থেকে, আমি এইটুকুনি আশা করবো। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। তো আজ এই পর্যন্ত, টাটা।